আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রেডিমেড থ্রি পিস, খুবই সুন্দর থ্রি পিসের উপরে কিন্তু আপনার সাইজ, কী ধরনের কাপড় সব কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা। প্রতিটা থ্রি পিসের উপরেই কিন্তু আপনারা এই থ্রি পিসের কোয়ালিটি এবং সব ধরনের কিছু পেয়ে যাবেন। তাই অনলাইনে ক্রয় করতে ভালো মানের কাপড় ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন। দেখুন, এই ভিডিওতে আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, শুধু স্ক্রিনশট নিয়েই আপনার নাম ঠিকানা দিয়ে দিলেই কিন্তু আপনার ঘরে এটা পৌঁছে যাবে। তাই ভালো মানের থ্রি পিস ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। 800, 900, 1000, আপনার 1200, 1300, 1600 টাকাও আছে এই থ্রি পিসগুলো। 1700, 1800, 2000 টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। বিভিন্ন মানে কাপড় হিসাবে দাম আর কি। আপনার 800, 900 টাকারও থ্রি পিস কিন্তু এতে আছে। আবার 1000, 1200, 1300, 1400 এরকম পেয়ে যাবেন আপনারা। তাই এগুলো কিন্তু খুবই ভালো মানের থ্রি পিস আর রেডিমেড থ্রি পিস সাইজ অনুযায়ী এ দেখুন স্ক্রিনের উপরে লেখা আসছে, সাইজ অনুযায়ী আপনারা অর্ডার করে দিবেন। তাই ভালো মানের রেডিমেড থ্রি পিস ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনি যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনার যে থ্রি পিসটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আপনার ছোট্ট সোনামণির জন্য বোরকা ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুবই ভালো মানের বোরকা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বোরকাগুলো দুবাই চেরি কাপড়, খুবই ভালো মানের বোরকা। তাই আপনার সোনামণির জন্য অবশ্যই ভালো প্রোডাক্ট ক্রয় করবেন। দেখুন, এখানে স্ক্রিনে দেওয়া আছে কত সুন্দর সুন্দর বোরকা। আমাদের এই বোরকাগুলো খুবই ভালো মানের, আপনি না নিলে বুঝবেন না।
অবশ্যই একটা অর্ডার করে দেখতে পারেন। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। হাতে পাওয়ার পরে যদি মনে করেন যে ভালো প্রোডাক্টটা, তাহলে কিন্তু টাকা দিয়ে নিতে পারেন। আমাদের বোরকাগুলো এত ভালো, আমরা যে বোরকাগুলো বিক্রি করছি ইনশাল্লাহ কেউ খারাপ বলেনি। ইতিমধ্যে আমরা বহুত বোরকা বিক্রি করছি, একটাও কিন্তু রিপোর্ট আসেনি যে আমাদের বোরকাগুলো আপনার ভালো না, এমন কথা কেউ বলেনি। সবাই কিন্তু ভালোই বলছে। তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনি স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই পেয়ে যাবেন। যাতে খুশি তাতেই আপনি নক করতে পারেন। আমাদের 24 ঘন্টায় ইনশাল্লাহ সার্ভিস দিয়ে থাকি। আপনি বোরকাটা অর্ডার করার পরে 2 থেকে 3 দিনের ভিতরেই কিন্তু হাতে পেয়ে যাবেন। ঘরে বসেই আমাদের প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই ভালো মানের বোরকা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের সকল সাইজের বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে এখনই যোগাযোগ করুন আর আপনার সোনামণির জন্য বোরকা অর্ডার করে ফেলুন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এখন না হলেও পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন। দেখুন আমাদের কাছে ছোট্ট বেবিদের কত সুন্দর সুন্দর বোরকা, আমাদের কাছে কিন্তু বড়দের বোরকাও আছে। দেখুন কত সুন্দর বোরকা, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনি বড়দের ও ছোটদের বোরকা পেয়ে যাবেন। দেখুন যেগুলো ছবি দেখছেন ঠিক এরকম বোরকাই কিন্তু হবে। এগুলো কিন্তু খুবই ভালো মানের বোরকা, আপনি একবার ক্রয় না করলে বুঝবেন না। তাই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই নক করুন। আমাদের সার্ভিসটা আপনার 24 ঘন্টায় সার্ভিস দিয়ে থাকি আমরা। যে কোনো মুহূর্তে যে কোনো সময় মেসেজ করতে পারেন এবং কল দিতে পারেন। আমাদের কাছে খুবই ভালো মানের বোরকা পাবেন এবং অনেক ভালো মানের ভালো প্রাইজে আপনারা বোরকাগুলো ক্রয় করতে পারবেন। আপনি ছবিতে যেমন দেখছেন সেরকমই বোরকা পেয়ে যাবেন। আপনার এর থেকে যে বোরকাটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা সাইজ অনুযায়ী আপনাকে ডেলিভারি দিয়ে দেবো বোরকাটা। আমাদের এই বোরকাগুলো অর্ডার করতে কিন্তু 1 টাকাও অগ্রিম দিতে হয় না। আপনি দেখে শুনে বুঝে হাতে পাবেন, তারপর দেখে শুনে আপনি বিল পে করবেন। আমাদের কাছে আপনারা বোরকাগুলো অর্ডার করার 2 থেকে 3 দিনের ভিতরেই কিন্তু হাতে পেয়ে যাবেন। অনেক সময় একটু এদিক ওদিক হয় একদিন, যাক ওটা কোনো ব্যাপার না। দেখুন যেমন বোরকা দেখছেন তেমন বোরকাই পাবেন কিন্তু আমাদের কাছে আপনারা 700-800 টাকা থেকে প্রায় 3000 টাকা পর্যন্ত বোরকা পেয়ে যাবেন। খুবই ভালো মানের বোরকা কিন্তু আমাদের কাছে কোনো সস্তা বা মানে নর্মাল প্রোডাক্ট পাবেন না, সবই ভালো প্রোডাক্ট।
দেখুন কত সুন্দর সুন্দর বোরকা। আপনি শুধু স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। সবাই দয়া করে স্ক্রিনে ডাবল টাচ করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনাদের বোরকা নাও লাগলে কিন্তু পরে লাগতে পারে। দেখুন আপনার এগুলো কিন্তু আপনি যদি ব্যবসা করার জন্যও নিতে চান তাও নিতে পারেন। শুধু বোরকা না, আমাদের কাছে কিন্তু আপনারা থ্রি পিসও পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে আছে। দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা দামে ঠকবেন না, মালেও ভালো পাবেন।
দেও ওইখানে ভাত।
আমরা যেমনই বলবো তেমনই পাবেন।
হয়েছে না।
আপনি বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল ও মেসেজ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাই দেরি না করে থ্রি পিস বাচ্চাদের বোরকা ও বড়দের বোরকা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিন।
ওই যে মেয়ের পাটা ব্যথা করতেছে। ভাত খাবে না, ডেকে দেন, ওরকম হতে না।
আর অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে ডাবল টাচ করবেন।
ভাত খাবে না, ডেকে দেন।
আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো কিন্তু আপনারা 800, 900, 1000, 1200, 1300, 1600, 2000 এরকম টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে বোরকাগুলো দেখছেন এগুলো কিন্তু আপনার 1000 টাকার ভিতরেই, আমাদের কালার গ্যারান্টি।
কয়টা বেজে আমার
আর আপনি বিস্তারিত জানার জন্য আমাদের কাছে কল করতে পারেন।
দিয়ে দেবো।
থ্রি পিস আপনাদের যেটাই পছন্দ হবে সেটাই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমোতে পাঠিয়ে দিবেন। আমরা আপনাকে বিস্তারিত সব লিখে দেব, কি কি পাবেন এতে কি।
254।